এখানে কটা ট্রায়াঙ্গেল আছে দেখো, এই একটা ট্রায়াঙ্গেল, এই একটা ট্রায়াঙ্গেল, এই একটা ট্রায়াঙ্গেল, তাহলে ছোট ছোট তিনটে ট্রায়াঙ্গেল আমরা পেলাম। আর কোথায় আছে দেখো, এই একটা ট্রায়াঙ্গেল একটা হলো, আর এই একটা, তাহলে আর একটা অ্যাড হলো। আর বড় ট্রায়াঙ্গেলটা আছে, বড় ট্রায়াঙ্গেলটা মিলে আর একটা হলো। টোটাল কটা হলো? তিন একে চার, চার একে পাঁচ, পাঁচ একে ছয়, ছটা ট্রায়াঙ্গেল পেলাম। কিন্তু এরকমভাবে যদি কাউন্ট করতে যাই অনেকটা সময় লাগবে। তো ট্রিক্সটা কি? ট্রিক্সটা এটাই যে এক দুই তিন ফাঁকা ঘরে এরকমভাবে লিখে নেবো। এবার এগুলোকে আমরা কি করে দেবো? যোগ করে দেবো। দুই একে তিন, তিন তিনে ছয়, ট্রায়াঙ্গেল হয়ে গেল। সিমিলারলি উপরের ট্রায়াঙ্গেলটার জন্য কত হবে? এক দুই তিন চার, তাহলে যোগ করো, এক দুই তিন, তিন তিনে ছয়, ছয় চারে দশ, তাহলে দশটা ট্রায়াঙ্গেল এখানে আছে। কিন্তু এর থেকেও সহজ নিয়ম এবং কম সময় করা যায় এরকম একটা ট্রিক্স তোমাদের বলছি। দেখো এখানে চারটের জায়গায় মনে করো অসংখ্য লাইন এখানে রয়েছে, তখন অসংখ্য লাইন মানে কি অনেকটা যোগ করতে হবে। তো যোগ যাতে না করতে হয় তার জন্য আমরা কি করব? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা আছে মানে সাতের পরের সংখ্যা লিখে দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে চার দুগুণে আট, চার সাতে আঠাশটা ট্রায়াঙ্গেল কিন্তু আমরা পেয়ে যাব।